আপনি কি জানেন বালিয়াড়ির করিডোর কাকে বলা হয়? রেটুন প্রথা কি? উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? ভারতের সর্বাধুনিক বন্দর কোনটি? এবং উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক কি? হাই স্টুডেন্ট, আমি সাকির, তোমরা দেখছো GeoNest। আজকের মাধ্যমিক 2025-এর ABTA এর 206 পেজ অর্থাৎ ভূগোলের 6 নম্বর সেট নিয়ে আলোচনা করতে গিয়ে এই সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো দেখে নেব। প্রথম কোশ্চেন, অবরোহণ প্রক্রিয়ার প্রাকৃতিক শক্তির ক্ষয় কাজের শেষ সীমা হলো। ক্ষয় কাজের শেষ সীমা আমরা কি জানি? যে সমুদ্রপৃষ্ঠ। এবং এটা যদি বলে মরু অঞ্চলের ক্ষয়ের শেষ সীমা তাহলে হয়ে যাবে প্লায়া। নেক্সট কোশ্চেন, শিব বালিয়াড়ির মধ্যবর্তী করিডোরকে গাছি বলে, এটা সাহারাতে বলা হয়। বায়ুমণ্ডলের যে উপাদানের প্রভাবে আকাশে বর্ণবৈচিত্র্য লক্ষ্য করা যায় তা হলো ধূলিকণা। নেক্সট কোশ্চেন, এল নিনো বছরগুলিতে ভারতে হয় কি? খরা। এবং লা নিনার সময় কি হয়? অধিবৃষ্টি লক্ষ্য করা যায়। যে তিথিতে চাঁদ ও সূর্যের মাঝে পৃথিবী থাকে তাকে বলা হয় কি? পূর্ণিমা। এবং অমাবস্যার সময় চাঁদ মাঝে থাকে, পৃথিবী এবং সূর্য দুই দিকে থাকে। এবং মনে রাখবে পূর্ণিমার তুলনায় অমাবস্যাতে বেশি জোয়ার হয়। আগুলা স্রোত দেখা যায় কোথায়? ভারত মহাসাগরে। এই আগুলা স্রোতটা মোজাম্বিক স্রোত এবং মাদাগাস্কার স্রোতের মিলনের ফলে সৃষ্টি হয়। তেজস্ক্রিয় বর্জ্যের মূল উৎস কিন্তু পারমাণবিক শিল্প। এবং যদি তেজস্ক্রিয় বর্জ্যের উদাহরণ জিজ্ঞেস করে তাহলে হবে কি? Uranium, thorium. এই পেজে কিছু প্রাসঙ্গিক তথ্য দেওয়া আছে, তোমরা দেখে নেবে। যেমন ক্ষয়সীমা সম্পর্কে দেওয়া আছে, করিডোর সম্পর্কে দেওয়া আছে এবং প্রতিযোগ, সংযোগ, অ্যাপোজি, পেরিজি সম্পর্কে দেওয়া আছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। এই পেজে বর্জ্যের প্রকৃতি, উদাহরণ এবং উৎস দেওয়া আছে এবং তার সঙ্গে হাইলাইট করা আছে যেগুলো কোশ্চেন বেশি আসে, তোমরা একটু দেখে নেবে। এই পেজে বিভিন্ন মহাসাগরের উষ্ণ স্রোত এবং শীতল স্রোতগুলো হাইলাইট করা আছে, তোমরা একটু দেখে নেবে। নেক্সট কোশ্চেন, ম্যাকমোহন লাইনটি দেখা যায়। মনে রাখবে ম্যাকমোহন লাইন হচ্ছে ভারত এবং চায়নার বর্ডার এবং যেটা অরুণাচল প্রদেশের কাছে। আম্রবৃষ্টি সংঘটিত হয়। আমরা জানি পশ্চিমবঙ্গের কালবৈশাখী কেরালাতে আম্রবৃষ্টি নামে পরিচিত এবং যেহেতু আমাদের বৈশাখ মাসে হয়, গ্রীষ্মকালে হয়, তাহলে আম্রবৃষ্টিও গ্রীষ্মকালে হবে। নেক্সট কোশ্চেন, ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে। মনে রাখবে যেখানে বৃষ্টিপাত এবং উষ্ণতা দুটোই বেশি সেখানে কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়। রেটুন প্রথা প্রয়োগ করা হয়। রেটুন কি? রেটুন হচ্ছে যখন আমাদের আখ গাছ বড় হয়ে গেলে আমরা আখ গাছ কেটে নিই এবং যে গোড়াটা মাটির মধ্যে থাকে তার থেকে আবার নতুন চারা গাছ বেরোয়, ওই নতুন চারাকে বলা হয় রেটুন। এবং ওই গাছকে যদি বাড়তে দিয়ে আবার ওটা থেকেই চাষ করা হয় তখন ওই প্রথাকে বলা হয় রেটুন প্রথা। তাহলে রেটুন প্রথা ইক্ষু চাষের সঙ্গে যুক্ত। উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়। উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর, ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটি হলো NH 44, যেটা শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। এবং মনে রাখবে যদি উচ্চতম বলে তাহলে হবে NH 3, ব্যস্ততম ও প্রাচীনতম বললে NH 19 এবং ক্ষুদ্রতম বললে NH 966B। Topographical মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে সেটা হচ্ছে কি বাদামি রং। এই টোপোগ্রাফিক্যাল মানচিত্রে এবং স্যাটেলাইট ইমেজে কি কালার কেন ব্যবহার করা হয় তার একটি লিস্ট তৈরি করা আছে এবং সেটা ভালো মতো ব্যাখ্যা করা আছে আমার আগের ভিডিওগুলোতে। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলো দেখে নেবে।
এই পেজে ভারতের সঙ্গে অন্যান্য দেশের যে সীমান্তের নাম এবং তার সঙ্গে বিভিন্ন ন্যাশনাল হাইওয়ের বৈশিষ্ট্য দেওয়া আছে, এটা তোমরা একটু দেখে নেবে। নেক্সটে রয়েছে দেখো শুদ্ধ অশুদ্ধ। নদীবাহিত প্রস্তরখণ্ডের সঙ্গে নদীর তলদেশের ঘর্ষণের ফলে যে ক্ষয় হয় তাকে অবঘর্ষ ক্ষয় বলে, এটা একবারে ট্রু। এবং মনে রাখবে এই অবঘর্ষ ক্ষয়ের ফলেই কিন্তু নদীর তলদেশে বড় বড় গর্ত সৃষ্টি হয়, যাকে বলা হয় মন্থরকূপ। বালুকাময় মরুভূমিকে সাহারায় রেগ বলে, এটা ভুল, সাহারায় এটাকে আর্ক বলে। তাহলে রেগ কি? রেগ হচ্ছে পাথুরে মরুভূমিকে আলজেরিয়াতে রেগ বলে। পর্বতের প্রতিবার ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটে, এটা ট্রু। এবং যেদিকে বৃষ্টিপাত হচ্ছে না সেটাকে বলা হয় বৃষ্টির ছায়া অঞ্চল, যেমন মেঘালয়ের শিলং মালভূমি, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কয়াল বলে, এটা ভুল, তাল বলে। এবং কয়াল তাহলে কি? কেরালার উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কয়াল বলা হয় এবং ভারতের সবচেয়ে বড় কয়াল হচ্ছে ভেম্বানাদ কয়াল। বিপিও বিজনেস প্রসেস আউটসোর্সিং কথাটি তথ্য প্রযুক্তি শিল্পের সঙ্গে যুক্ত, এটা একেবারে ট্রু। যখন কোনো কোম্পানি সস্তায় এবং কম সময়ে কাজ করার জন্য অন্য কোনো কোম্পানিকে দিয়ে কাজ করে নেয় তখন তাকে বলা হয় আউটসোর্সিং, এবং যদি এটা কোনো বিদেশি কোম্পানি দিয়ে করানো হয় তাকে বলা হয় কি অফসোর্সিং। উপগ্রহ চিত্রে ছদ্মরং ব্যবহার করা হয়, একেবারে ট্রু, যেটাকে ফলস কালার কম্পোজিট বলা হয়। এখানে কিছু প্রাসঙ্গিক তথ্য দেওয়া আছে, দেখে নাও। বালিময় মরুভূমিকে সাহারায় বলা হয় আর্ক, শিলাময় মরুভূমিকে সাহারায় বলা হয় হামাদা, পাথুরে মরুভূমিকে সাহারায় সেরির বলে এবং আন্টার্কটিকার তুষার মরুভূমিকে শারীরবৃত্তীয় শুষ্ক মরুভূমি বলা হয়। এই পেজে তাল, দুন, লেগুন, টেরিস কি এগুলো সম্পর্কে দেওয়া আছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে বলে খাঁড়ি, এবং এই খাঁড়ির মধ্যে যদি জল উঁচু হয়ে প্রবল বেগে ঢুকতে শুরু করে তখন তাকে আমরা বলি বানডাকা। উষ্ণ ও শীতল সীমান্তের সৃষ্টি হয় ড্যাশ ঘূর্ণবাতের ক্ষেত্রে। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ক্ষেত্রে কিন্তু এই সীমান্তের সৃষ্টি হয়। ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত ঘটে, ল্যাব্রাডর স্রোতের কারণে এটা হয়ে থাকে। এবং মনে রাখবে এখানেই কিন্তু গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়ার সৃষ্টি হয়েছে। অব্যবহৃত অকেজো মোবাইল একটি ড্যাশ বর্জ্য, ইলেকট্রনিক্স বা ই বর্জ্য। ড্যাশ হলো উত্তর পূর্ব ভারতের এক প্রকার স্থানান্তর আদিম কৃষি পদ্ধতি, মনে রাখবে ঝুম চাষ, এবং এই ঝুম চাষ অন্ধ্রপ্রদেশে পডু নামে পরিচিত। পশ্চিমবঙ্গের ড্যাশতে ধান গবেষণা কেন্দ্র আছে হুগলির চুঁচুড়াতে, এবং ভারতের কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? উড়িষ্যার কটকে। গম গবেষণা কেন্দ্র রয়েছে দিল্লির পুসাতে। স্পট নামক দূরসংবেদন উপগ্রহটি ড্যাশ দেশের প্রেরিত উপগ্রহ, এটা হচ্ছে ফ্রান্সের। এবং আমেরিকার রয়েছে ল্যান্ডস্যাট, সিস্যাট, ভারতে রয়েছে আইআরএস, ইনস্যাট এবং রাশিয়ার রয়েছে কি জিওএমএস। এই পেজে ভারতের বিভিন্ন কেন্দ্রীয় গবেষণা কেন্দ্রগুলো দেওয়া আছে, দেখে নেবে। ধান রয়েছে উড়িষ্যার কটকে, গম রয়েছে দিল্লির পুসাতে, কার্পাস রয়েছে মহারাষ্ট্রের নাগপুর, কফি রয়েছে চিকমাগালুর, চা রয়েছে জোরহাট, এটা আসামের। কেন্দ্রীয় আখ গবেষণা কেন্দ্র রয়েছে লখনৌ, মিলেট রয়েছে যোধপুর এবং হায়দ্রাবাদ। দক্ষিণ ভারতের আখ গবেষণা কেন্দ্র রয়েছে কোয়েম্বাটুর, কৃষি গবেষণা কেন্দ্র রয়েছে নিউ দিল্লিতে এবং আন্তর্জাতিক বাগিচা কৃষি গবেষণা কেন্দ্র রয়েছে ব্যাঙ্গালোরে। এবার রয়েছে ছোট প্রশ্ন, নদীর বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? খাড়াপাড় বা অবতল বাঁকে কিন্তু বেশি ক্ষয় হয় এবং উত্তল দিকটা কি হয়? সঞ্চয় ঘটে। এবং এই যে সঞ্চয় ঘটে, এই সঞ্চয়টাকে বলা হয় কি? বিন্দুবার। কোন জেট বায়ু ভারতে মৌসুমী বায়ুর আগমনে সহায়তা করে? ক্রান্তীয় পূবালি জেট। উপক্রান্তীয় পশ্চিমী জেট কিন্তু ভারত থেকে মৌসুমী বায়ু চলে যেতে সাহায্য করে। চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্বপূর্ণ অবস্থানকে কি বলে? বলা হয় অ্যাপোজি। এবং পেরিজি হচ্ছে এই দুটোর মধ্যে সর্বনিম্ন দূরত্ব। এবং পৃথিবী ও সূর্যের মধ্যে সর্বাধিক দূরত্বকে বলা হয় অপসূর এবং সর্বনিম্ন দূরত্বকে বলা হয় অনুসূর। দুটি পরিবেশ মিত্র বর্জ্যের উদাহরণ দাও। মনে রাখবে পরিবেশ মিত্র বলতে বোঝায় যেগুলো হচ্ছে জৈব ভঙ্গুর, অর্থাৎ মাটির টব, শাকসবজির খোসা, কাগজ, এগুলো হবে কি পরিবেশ মিত্র বর্জ্য। কোন দ্বীপের দক্ষিণতম বিন্দু হলো ইন্দিরা পয়েন্ট? মনে রাখবে গ্রেট নিকোবরের দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট। ভাকরা নাঙ্গাল নদী পরিকল্পনা কোন নদীতে গড়ে উঠেছে? সিন্ধুর একটি উপনদী শতদ্রুর ওপর। ভারতের সর্বাধুনিক বন্দরের নাম কি? নবসেবা। এটিকে হাইটেক বন্দরও বলা হয়। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক কি? পিক্সেল। এই পেজে মিয়েন্ডার সম্পর্কে অনেক প্রাসঙ্গিক তথ্য দেওয়া আছে। তাছাড়া ভারতের মৌসুমী বায়ু এবং জেট বায়ু সম্পর্কে অনেক ডেটা দেওয়া আছে, এটা তোমরা একটু দেখে নেবে। নেক্সট রয়েছে দেখো ডান দিক বাম দিক, যেখানে রয়েছে দেখো কফি। এই কফি গবেষণা কেন্দ্র হচ্ছে চিকমাগালুর, আদি হচ্ছে রাজস্থানের বালিঝড়, কোলেরুর হ্রদ রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং মনে রাখবে এখানে হচ্ছে কৃষ্ণা এবং গোদাবরী নদীর মাঝে রয়েছে এই কোলেরু হ্রদ। ডেকান ট্র্যাপে দেখা যায় কি কৃষ্ণ মৃত্তিকা। এই পেজে 10টা ম্যাপ পয়েন্টিং করে দেওয়া আছে, তোমরা দেখে দেখে করে নেবে। এখান পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা এখনও আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা আমার ইউটিউবের প্লে লিস্টে গিয়ে এই ভিডিওগুলো দেখে নেবে। নিচে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে, যেখানে প্রতিদিন বিভিন্ন ধরনের কোশ্চেন আলোচনা করা হয় এবং এই ভিডিওগুলোর পিডিএফ কিন্তু এই গ্রুপে দেওয়া হয়, তোমরা যুক্ত হতে পারো। যারা স্ক্যান করতে পারবে না তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবে, তাকে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নেব। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।